স্ক্রিনে যে ডিনার সেটটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এক্সিলেন্ট ওপাল পাইরেক্স বত্রিশ পিস ডিনার সেট। পাইকারি বিক্রয়ের জন্য নিতে চান অবশ্যই ভিডিওটি দেখবেন। এটা দেখেন, আমি দেখাই, অনেকে জানতে চান যে এই ডিনার সেটটিতে কি কি থাকবে। আর এটা দেখেন বত্রিশ piece dinner set excellent opal Pyrex. প্রথমেই দেখেন চোদ্দ ইঞ্চি সাইজের রাইস ডিশ, এটা এক পিস। বত্রিশ পিস ডিনার সেটের প্রতিটি আইটেমে আমি দেখাবো, সময় নিয়ে দেখবেন। অনেকেই আছেন যে আপনারা নিয়মিত মার্কেটে আসেন না, ফোনে যোগাযোগ করে মাল কিনেন। আমাদের দোকানটি হচ্ছে টঙ্গী চেরাগালি সিরামিক মার্কেটে, অনেকেই চেনেন। হাফ প্লেটটা দেখেন, এটা সবুজ কালারের মধ্যে বর্ডার করা। এই হাফ প্লেটটা হচ্ছে সাড়ে সাত ইঞ্চি সাইজের। আপনি যদি আমাদেরকে নিয়মিত দেখেন তাহলে কিন্তু পরবর্তীতে আরও কালারের মধ্যেও ডিনার সেট দেখতে পারবেন। এটা হচ্ছে আট ইঞ্চি সাইজের বাটি, কারি বাটি, এটা এক পিস। এটা কিন্তু সাতাশ পিস ডিনার সেটও হবে। বত্রিশ পিস এবং সাতাশ পিসের ডিনার সেট আমাদের কাছে রয়েছে। যারা একশো দুইশো করে সেট নিতে চান অবশ্যই ফোনে যোগাযোগ করবেন, ভিডিওর স্ক্রিনে নাম্বার থাকবে। হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আপনি যোগাযোগ করতে পারেন, সবচেয়ে সুবিধা হবে। দেখেন এটা হচ্ছে পাঁচ ইঞ্চি সাইজের কারিবাটি, এটাও ছয় পিস থাকবে বত্রিশ পিসের ডিনার সেটে। এটার কিন্তু প্রিন্টের ডিনার সেট রয়েছে, অনেকেই এই মালগুলি আগে দেখেছেন প্রিন্টের। তো যারা এই ভিডিওটি প্রথম দেখতেছেন প্রিন্টের ডিনার সেট নিতে চাইলেও নিতে পারবেন। এটা হচ্ছে সাড়ে দশ ইঞ্চি সাইজের কুপ প্লেট, এটা ছয় পিস। আর কাপের পিরিচ, কাপের পিরিচ ছয় পিস, চায়ের কাপ ছয় পিস, বত্রিশ পিস ডিনার সেট। যারা রেগুলার ডিনার সেট বিক্রি করেন আপনারা তো বোঝেনই যে বত্রিশ পিস ডিনার সেটে কি কি থাকে। যারা বিশেষ করে বেশি পরিমাণে মাল নেবেন অবশ্যই ফোনে যোগাযোগ করবেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা এই মতো যোগাযোগ করবেন আমাদের সাথে। চায়ের কাপটাও দেখেন, আপনি কিন্তু চাইলে এই সাদা মালগুলি কিন্তু আমাদের কাছ থেকে আপনার পছন্দের প্রিন্টও করে নিতে পারেন, যদি পাঁচশো এক হাজার সেট করে নিতে চান। যারা লোগো প্রিন্ট করে নিতে চান বিভিন্ন কোম্পানির নামে, সাদা পাইরেক্সের মধ্যে যদি লোগো প্রিন্টের কাজ করে নিতে চান আপনারাও নিতে পারেন আমাদের কাছ থেকে, আমরা লোগো প্রিন্ট করে দিতে পারবো। এখন দেখেন চায়ের কাপ ছয় পিস, পিরিচ ছয় পিস, চায়ের কাপ এবং পিরিচ এটা দেখেন। আপনি যদি এই বর্ডার করা ছাড়াও কোনো ডিনার সেট নিতে চান যে একেবারে হোয়াইট নেবেন, সেক্ষেত্রেও কিন্তু দেওয়া যাবে। আর সাড়ে দশ কূপ ছয় পিস, সাড়ে সাত ইঞ্চি কূপ প্লেট ছয় পিস, আর দুটা একসাথে রাখলেই বুঝতে পারবেন সাইজটা।
আট ইঞ্চি বাটি এক পিস, আর চোদ্দো ইঞ্চি সাইজের লং ডিশ এক পিস। তো এই বত্রিশ পিস ডিনার সেটটি যারা পাইকারি এবং খুচরা বিক্রয়ের জন্য নিতে চান অবশ্যই আসতে পারেন আমাদের এখানে, অথবা ফোনে যোগাযোগ করতে পারেন। বাটির সাইজটা দেখে রাখেন, আট ইঞ্চি সাইজের বাটি এবং পাঁচ ইঞ্চি সাইজের বাটি। এটা পাঁচ ইঞ্চি সাইজের বাটি ছয় পিস। তো যারা সরাসরি আসবেন দেখেন, Messrs Amir crockeries. আমরা একসময় শুধু শরিক মেলামাইনে বিক্রয় করেছি, এখন পাইরেক্সের আইটেম রয়েছে। শেরে বাংলা সিরামিক্স মার্কেট, চেরাগালি, টঙ্গী, গাজীপুর। ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করতে পারেন যে কোনো সময়। যারা আসবেন অবশ্যই শুক্রবার আসবেন না, শুক্রবার আমাদের মার্কেটটি সাপ্তাহিক বন্ধ থাকে।